আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব UPL কোম্পানির ulala insecticide বা কীটনাশককে নিয়ে। আমরা সাধারণত সাদামাছি দমন করার ক্ষেত্রেই সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করে থাকি এই ulala ইনসেকটিসাইডকে। তবে সাদামাছি দমনের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের কীটকেও দমন করতে পারে এই ulala insecticide. তো চলুন প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা দেখে নিই এই ulala ইনসেকটিসাইডের মধ্যে বা কীটনাশকের মধ্যে কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই, এর কার্যকারিতাগুলো কি কি, অর্থাৎ এর মধ্যে আমরা কোন কোন অ্যাকশন মুডকে দেখতে পাই এবং সাদামাছিকে বাদে আমরা অন্য কোন কোন কীটেদেরকে দমন করার ক্ষেত্রে এই উলালাকে ব্যবহার করতে পারবো বা কোন কোন ফসলে আমরা এই উলালাকে স্প্রে করতে পারবো, এর ডোজ কীরকম হবে, এর মেয়াদ কতদিন আমরা আমাদের ফসলে পাবো, আমরা রিপিট স্প্রে করতে হলে কতদিন পরে আমাদেরকে রিপিট স্প্রে করতে হবে এবং এই ulala ইনসেকটিসাইডকে আমরা যদি অন্য কোনো পিজিআর বা কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে মিশিয়ে স্প্রে করতে চাই তাহলে সেটি আমরা পারবো কিনা, এই বিষয় নিয়েও এই ভিডিওতে আলোচনা হবে। এবং আমরা আরও দেখব এই যে ulala insecticide এটি পরিবেশের উপরে কতটা ক্ষতি করে, অর্থাৎ এর বিষক্রিয়তা কতটা, সেই বিষয়টি নিয়েও আমরা এই ভিডিওতে জানব। এবং প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা এই উলালাকে ব্যবহার করে সঠিক রেজাল্ট কিন্তু আমরা অনেকেই পাচ্ছি না, এটা আমরা বলছি। তবে আমরা এই ভিডিওতে এই বিষয়টিও তুলে ধরব যে কিভাবে আপনারা যদি এই উলালাকে ব্যবহার করেন তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন বা সঠিকভাবে রেজাল্ট পাবেন। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে ulala insecticide বা কীটনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই। এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি পাই সেটি হলো flonicamid 50% wg, অর্থাৎ এটি দানাদার ফর্মে আমরা পাই, যেটি খুব সহজেই জলে গুলে যায়। এই যে ফ্লোনিকামিড, এটি হলো একটি পাইরেডিন বা পাইরেডিন কার্বসকামাইড জাতীয় একটি যৌগ। চলুন এবার দেখে নিই এর মধ্যে আমরা কি কি অ্যাকশন মুড আমরা দেখতে পাই বা এর কার্যকারিতাগুলো কি কি। তো সবার প্রথমে যেটি হলো সেটি হলো এই যে ফ্লোনিকামিড, এটি একটি অন্তর্বাহী একটি কীটনাশক, অর্থাৎ এটি একটি সিস্টেমিক কীটনাশক, গাছের সিস্টেমে প্রবেশ করে গাছকে কীটেদের আক্রমণের হাত থেকে সুরক্ষা প্রদান করে এবং এটি একটি নির্বাচিত কীটনাশক। এবং এর মধ্যে আমরা দেখি ট্রান্সলেমিনার অ্যাকশন। এই ট্রান্সলেমিনার অ্যাকশনটি হলো আপনি যখন আপনার গাছে স্প্রে করছেন এই উলালাকে বা আপনার এই ফ্লোনিকামিডকে, এটি কি করছে, আপনার গাছের পাতার উপরে পড়ছে এবং সেটি পাতার মধ্যে দিয়ে গিয়ে পাতার নিচে প্রবেশ করে এবং পাতার নিচে থাকা যে সকল কীট আপনার গাছকে ক্ষতি করছে সেই সকল কীটকে খুব সহজেই দমন করছে। এটি কীটেদেরকে কিভাবে দমন করে? এটি কীটেদের স্নায়ুতন্ত্রের সংবেদন পরিবহনে এটাই পটাশিয়াম চ্যানেলকে ব্লক করে। এর ফলে কি হয়, পোকার খাওয়ার চলাচলে বিঘ্ন ঘটে এবং এটি নিকোটিনাইল কীটনাশকের মতো কাজ না করায় ক্রস রেজিস্ট্রেশন হওয়ার সম্ভাবনা থাকে না। অর্থাৎ অন্যান্য অনেক কীটনাশক আছে বা নিকোটিনাইল যুক্ত যে সকল কীটনাশক, এই কীটনাশকগুলো কি হয়, বারবার আমাদের ফসলে আমরা যখন ব্যবহার করি বা স্প্রে করি, এর ফলে কীটেদের মধ্যে একটা রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায়, যার ফলে কীটেরা আর দমন হতে চায় না বা মারা যায় না। কিন্তু এটি সেই নিকোটিনাইল কীটনাশকের মতো কাজ না করায় এটি কীটেদের মধ্যে সহজে ক্রস রেজিস্ট্রেশন হওয়ার যে সম্ভাবনা এটি কিন্তু থাকে না। কিন্তু বর্তমানে সময়ে দেখা যাচ্ছে যে এই যে ulala insecticide বা ফ্লোনিকামিড, এরও রেজিস্ট্যান্ট পাওয়ার কীটেদের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে বা বলা যেতে পারে তৈরি হয়ে গেছে। এখন এই যে ফ্লোনিকামিড, এটি ব্যবহার করলেও ঠিকঠাক মতো আমরা কীটেদেরকে দমন করতে পারছি না, বিশেষ করে সাদামাছিকে। এবার আসি এই যে ফ্লোনিকামিড বা ইউপিএল কোম্পানির উলালা, এটি কোন কোন কীটেদের দমন করতে পারে? আমরা প্রথমেই বলেছি এটি সাদামাছিকে দমন করতে পারে। এছাড়া জাপ পোকা, চষি পোকা, মিলিবাগ, শোষক পোকা। শোষক পোকা বলতে আপনারা ধানে দেখবেন ব্রাউন হপার যে পোকাটা আছে শোষক পোকা, সেই পোকাদেরও কন্ট্রোল করতে পারে। এছাড়া প্লান্ট বাগ, আঁশ পোকা, ঘাস ফড়িং প্রভৃতি কীটেদেরকে এই যে ulala insecticide বা ফ্লোনিকামিড, এটি কিন্তু খুব সহজেই দমন করতে পারে। আর আমরা কোন কোন ফসলে এই উলালাকে স্প্রে করতে পারবো? আমরা সমস্ত রকম ফসলেই বা বলতে পারেন সমস্ত রকম গাছে কিন্তু আমরা এই উলালাকে স্প্রে করতে পারবো। সেখানে আপনার সবজি ফসল হোক বা আপনার ফল জাতীয় ফসল হোক বা আপনার আলু, তুলো, পাতাবাহার প্রভৃতি সমস্ত রকম গাছেই আমরা কিন্তু এই উলালাকে ব্যবহার করতে পারবো। এবার আসি আমরা এই যে ulala insecticide, এটি কতদিন পর্যন্ত আপনার ফসলকে সুরক্ষিত রাখে। এই যে ulala insecticide, একে ব্যবহার করার পর মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ ফসলকে সুরক্ষা দেয়, অর্থাৎ 18 থেকে 20 দিন পর্যন্ত আপনার ফসলকে কিন্তু সুরক্ষিত রাখে কীটেদের হাত থেকে। আর আপনাকে যদি রিপিট স্প্রে করতে হয় আপনার ফসলে, তাহলে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে 20 দিনের পরে, অর্থাৎ মোটামুটি 20-22 দিনের মাথায় আপনি আপনার ফসলে এই উলালা ইনসেকটিসাইডকে আপনি আবার রিপিট স্প্রে করতে পারেন। তবে আমরা সাধারণত যে ভুলটি করে থাকি, এই যে ulala insecticide বা এই যে ফ্লোনিকামিড টেকনিক্যাল, এটিকে ব্যবহার করার পরে মোটামুটি 5 থেকে 7 দিন পরেই আমরা আমাদের জমিতে যখনই আবার দু একটি সাদামাছি বা অন্যান্য কীট দেখছি, তখনই কিন্তু আমরা এই উলালাকে স্প্রে করে থাকি।
যার ফলে কি হয়, আমরা এই যে ঘন ঘন আমরা যখন এই উলালাকে স্প্রে করছি তখন কীটেদের মধ্যে এর যে টেকনিক্যাল অর্থাৎ ফ্লোনিকামিড এর রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যাচ্ছে, তাই পরবর্তীতে আর কিন্তু কীটেরা মারা যাচ্ছে না। এবার আসি ডোজের কথায়, অর্থাৎ কি পরিমাণে ব্যবহার করব আমরা এই উলালা ইনসেকটিসাইডকে আমাদের ফসলে। আমরা এই উলালা ইনসেকটিসাইডকে প্রতি 15 লিটার জলে 10 গ্রাম করে ব্যবহার করব, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবং এই ulala insecticide ব্যবহার করার মোটামুটি যদি আপনার 2 ঘন্টা পরে বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনি এই উলালা ইনসেকটিসাইডের সম্পূর্ণ রেজাল্ট কিন্তু আপনি পাবেন। আর যদি 2 ঘন্টার আগে বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনার সেখানে রেজাল্ট কিছুটা কম দেখা যাবে। এছাড়া এই যে ulala insecticide বা ফ্লোনিকামিড টেকনিক্যালটি, এটি ব্যবহার করার সময় আপনারা যদি এর সাথে অন্য কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআর ব্যবহার করতে চান তাহলে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। তবে ব্যবহার করার আগে অবশ্যই আপনারা একটি ছোট পাত্রে সেটিকে মিশিয়ে দেখে নেবেন সেটি ছানার মতো কেটে যাচ্ছে কিনা। যদি কেটে যায় তাহলে আপনি সেটিকে স্প্রে করতে পারবেন না, আর যদি খুব ভালোভাবে জলের সাথে মিশে যায় তাহলে আপনি স্প্রে করতে পারবেন। এবং সবশেষে আসি, এই যে ulala insecticide বা এই যে ফ্লোনিকামিড টেকনিক্যালটি, এটি পরিবেশের উপর কতটা ক্ষতি করে বা এর বিষক্রিয়তা কতটা। এটি পাখি, কেঁচো, মাছ এদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা লক্ষ্য করা যায় এবং মৌমাছিদের পক্ষে কম বিষক্রিয়তা লক্ষ্য করা যায়। এবং যে সকল বন্ধু পোকা আমাদের ফসলে আমাদের গাছকে সুরক্ষিত রাখে সেই সকল বন্ধু পোকার পক্ষে সম্পূর্ণভাবে নিরাপদ। সেই কারণে প্রথমে একটি কথা বলেছিলাম যে এটি একটি নির্বাচিত কীটনাশক, অর্থাৎ শুধুমাত্র আপনার যে সকল কীট আপনার ফসলকে ক্ষতি করে থাকে সেই সকল কীটেদেরই এ দমন করে, কোনো রকম বন্ধু পোকাকে এ কিন্তু ক্ষতি করে না। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আসি সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো আমরা এই যে ইউপিএল কোম্পানির ulala insecticide বা এই যে ফ্লোনিকামিড টেকনিক্যালটি, এটিকে ব্যবহার করে আমরা ভালো রেজাল্ট কিভাবে পাবো। আমরা যখন এই যে ফ্লোনিকামিড টেকনিক্যালটি ব্যবহার করব আমাদের ফসলে, আমরা যদি এই ফ্লোনিকামিড টেকনিক্যালের সাথে আমরা প্রোফেক্স সুপারকে ব্যবহার করি, অর্থাৎ প্রোফেক্স সুপারের মধ্যে কি আছে না প্রোফেনোপস এবং সাইপারমাইথিন, এটিকে যদি ব্যবহার করি একসাথে তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো এখান থেকে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।